Good morning, Pariksha Prastuti YouTube চ্যানেলে তোমাদের সকলকে আরো একবার welcome. যারা psc_miscellaneous মেন্সের কোর্স নিতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে, তোমরা 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। অলরেডি সেকেন্ড ব্যাচ যেটা, সেটা হচ্ছে নভেম্বরের লাস্ট উইক, অর্থাৎ 24 তারিখ থেকে, নভেম্বরের 24 তারিখ থেকে শুরু হয়ে গেছে। এই ব্যাচটাতেই চাইলে অ্যাডমিশন নিয়ে নিতে পারো। 7797 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবে, কারণ ফোনে হয়তো সবসময় নাও পেতে পারো। তো মিসলেনিয়াসের যে অফিসিয়াল ওয়েবসাইটে, গতকাল psc র অফিসিয়াল ওয়েবসাইটে আনসার কি অফিসিয়াল সেটা পাবলিশ হয়ে গেছে, অনেকে দেখে নিয়েছো। এবং বেশ কিছু কোশ্চেন আনসারের সঙ্গে, আনসার কিট সঙ্গে আমাদের মত পার্থক্য হচ্ছে, অবশ্যই সেটা মেল করা যাবে, অভিযোগ করা যাবে এবং আবার রিভাইস আনসার কি পাবলিশ করা হবে পরবর্তীকালে। তো সেখান থেকে 5-6টা যদি ভুল থাকে, মোটামুটি দুটো তিনটে ঠিক করা হতে পারে, বাকি দু তিনটে বরাবরই থেকে যায় যে psc ঠিক করে না। তো যাই হোক, এখন আপাতত এই আনসার কি অনুযায়ী যাদের র মার্কস কত এলে সেফ জোনে থাকবে বা মেনের মানে প্রিপারেশন নিশ্চিন্তে নিতে পারবে, সেটা আগে প্রথমে আলোচনা করে দিচ্ছি, এরপরে সিলেবাসের ব্যাপারে আলোচনা করব। তো psc র রিসেন্ট যে সমস্ত পরীক্ষাগুলো হয়ে গেছে, আমরা যদি ডিফিকাল্টি লেভেল চেক করি, তাহলে এক নম্বর সব থেকে কঠিন যেটা ছিল সেটা হচ্ছে wbcs এর কোশ্চেন, এরপরে ছিল psc ক্লার্কশিপের কোশ্চেন, তারপরে ডিফিকাল্টি লেভেল যদি বলো তাহলে সেটা হচ্ছে মিসলেনিয়াস। কিন্তু wbcs এবং মিসলেনিয়াস দুটোই গ্র্যাজুয়েট লেভেলের, এটা মাধ্যমিক পাস বা হচ্ছে ক্লার্ক লেভেলের। তবুও আমার বা সবাই এটা বুঝতে পারবে যে এই বছরে wbcs এর 100-র কাছাকাছি কাট অফ যাওয়ার কারণ হচ্ছে একটাই, যে প্রত্যেকটা পার্ট টাফ ছিল, মানে প্রত্যেকটা কোশ্চেন, প্রত্যেকটা পার্টের কোশ্চেন ট্রিকি ছিল। অন্যান্যবার কি হয়, যে কোনো একটা পার্ট হয়তো হার্ড হয় বা প্রত্যেকটা পার্টের হয়তো বেশ কিছু কোশ্চেন 5টা 10টা করে কোশ্চেন হয়তো হার্ড হয়, কিন্তু প্রতিটা কোশ্চেনই একরকম ট্রিকি ছিল বলা যায়। সেই কারণের জন্য কাট অফ অনেক কম হয়েছে। কিন্তু সেই তুলনায় যদি বলো ক্লার্কশিপের তুলনায় বা wbcs এর তুলনায়, সেই তুলনায় মিসলেনিয়াসের কোশ্চেন অনেকটাই ইজি ছিল। বেশ কিছু কোশ্চেন হয়তো ওটা সব পরীক্ষাতেই থাকবে যে মোটামুটি 15 বা 20% কোশ্চেন খুব হার্ড হবে, সেটা হতেই পারে, কিন্তু ওটুকু আমাদের দেখলে হবে না। অর্থাৎ ইজি এবং মডারেট কোশ্চেন কতগুলো সহজ ছিল সেটার উপরে ডিপেন্ড করছে, কারণ এমনিতেও একটা পরীক্ষাতে 75 বা 80% পাওয়া মানে খুব ভালো নাম্বার। তো যদি আমরা দেখা যায় যে Gk যে 75খানা কোশ্চেন ছিল, 75টা কোশ্চেনের মধ্যে যারাই মোটামুটি প্রিপারেশন নেয় সবাই 25-30টা তো এমনি করে দিতেই পারবে। এবার যারা খুব ভালো প্রিপারেশন নেয় তারা 50-55 পর্যন্ত আরামসে করে দিতে পারবে আশা করা যায়। Math রিজনিং কিছু কোশ্চেন ট্রিকি ছিল অবশ্যই, কিন্তু ওই যে বললাম যে 20+ অনেকেই করে দিতে পারবে। এবার গুড অ্যাটেম্প্ট যদি বলা যায় তাহলে অনেক ক্যান্ডিডেটই আছে, বা হয়তো 400-500 ক্যান্ডিডেট এরকম হতে পারে, যারা 150 প্লাস বা 155 এরকম স্কোর করতে পারে, ঠিক আছে, এরকম থাকবেই বেশ কিছু ক্যান্ডিডেট। কিন্তু যদি আমরা দেখে নিই, যেটা psc র পক্ষ থেকে বলা হয়েছে যে 500 বা 600 650 এরকম ভ্যাকান্সি হতে পারে, তো আমরা 600 ভ্যাকান্সি ধরেই যদি এগিয়ে যাই তাহলে এর 10 গুণকে কি করা হবে, কোয়ালিফাই করানো হবে, মানে 6000 ক্যান্ডিডেটকে কি করানো হবে, কোয়ালিফাই করানো হবে মেন্সের জন্য। এই 6000 ক্যান্ডিডেটের মধ্যে কি হবে, প্রথম 500 থেকে 1000 জন ক্যান্ডিডেট যাদের মার্কস 70% বা 75%-এর বেশি থাকবে। কিন্তু এর পরে যখনই ক্যান্ডিডেট কমাতে শুরু করা হবে, অর্থাৎ 6000 আরো 5000 ক্যান্ডিডেটকে নেওয়া হবে, তখন সেই ক্ষেত্রে কি হবে, কাট অফটা অনেকটা কমে যাবে। তো আমার যেটা মনে হয় যে Gk কেউ ধরো যদি 75 কোশ্চেন অ্যাটেম্প্ট করে, তাহলে সিলি মিস্টেক হয়ে কম করে খুব যদি মেপে চলে তবুও তার 6টা 7টা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ঠিক আছে, 6টা 7টা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। এবার সেটা যদি আমরা ধরে নিই, কারো যদি এই র মার্কস আরো যদি কমে যদি তোমার 68 এসে দাঁড়ায়, তাহলে তার স্কোর কত হচ্ছে যে 136। এবার এই যে 6টা 7টা ভুল হলো তার জন্য আরো কত নম্বর বাদ যাবে, 3 নম্বর বাদ যাবে, তো হচ্ছে 130 বা 32। তো যেটা মনে হচ্ছে যে জেনারেল ক্যাটাগরি, ঠিক আছে, যে 130 প্লাস পেলে পড়ে, ঠিক আছে, 130 প্লাস পেলে সেফ জোনে থাকবে বা কাট অফ ক্লিয়ার করে যাবে। এবার আমি এর আগে 135 মতো বলেছিলাম যেদিনকে পরীক্ষা হয়, আমি কেন এখন তো 130 বলছি, তার কারণ যে কোশ্চেনের ব্যাপার আমি এই মুহূর্তে বলছি, অর্থাৎ এখন আনসার কি ঠিক না করে যে 4টা 5টা, দেখো 4টে 5টা কোশ্চেনের আনসার কি ঠিক হওয়া মানে কিন্তু প্রচুর, মানে হিউজ ডিফারেন্স হয়ে যাওয়া, তাই না? মানে 4 দুগুণে 8 নম্বর, আবার ওর ভুলের জন্য 10 নম্বরের ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো সেই হিসাবে আমি বলছি যে এখনকার যে আনসার কি আছে যদি ঠিক না হয় বা এইরকম অনুযায়ী যদি থাকে, তাহলে সেই ক্ষেত্রে যাদের এখন র স্কোর 130 আসছে এবার অবশ্যই পাস করে যাবে। এবং এর থেকে কম বা বেশি আমি সেই ব্যাপারে কিছু বলতে চাইছি না, তার কারণ কমে হতেও পারে নাও হতে পারে, কিন্তু ওই যে প্রিপারেশন নিয়ে শুরু করলে যে পাস করলে না, এই ব্যাপারের জন্য আমি সেফ জোনের কথা বলছি যে অন্তত পক্ষে 130 পাওয়াটা উচিত, কারণ ক্লার্কশিপ বা wbcs এর কোশ্চেনের সঙ্গে যদি কম্পেয়ার করা যায়। এবার এসসি বা এসটি এ ওবিসিরও প্রায় এরকম সেম একই কাছাকাছি এরকমই থাকে। এসসি এসটিদের ক্ষেত্রে কাট অফ অবশ্যই কম হতে পারে 120 22, ঠিক আছে, এরকম বা 122 এরকম ধরনের কিছু কাট অফ হতে পারে, বা এক্সেমটেড ক্যাটাগরি বেশ কিছু 8-10 নম্বর কম হতে পারে। এবার যে জিনিসটা বলবো দেখো, যে মেন্সের জন্য যারা প্রিপারেশন নিচ্ছে, যাদের অর্থাৎ যাদের এই কাট অফ নিয়ে কোনো টেনশনই নেই, যে শিওর কনফার্ম আছে যে পাস করে যাবে, তাদের জন্য বলি যে মেন্সে তিনটে ব্যাপার থাকছে, 150 নম্বর করে 450 নম্বরের রিটেন পরীক্ষা হবে, এবং ইন্টারভিউ যেটা হবে সেটা হচ্ছে 100 নম্বরে, মানে টোটাল হচ্ছে 550-এর মধ্যে মেরিট লিস্ট তৈরি হবে, কারণ এই প্রিলিমসের নাম্বারের আর কোনো ভ্যালু নেই মিসলেনিয়াসের ক্ষেত্রে।
লাস্ট ইয়ারে প্রিভিয়াস ইয়ারে যদি তুমি কাট অফ দেখো তাহলে সেখানে হয়েছিল 336। ইউআর ক্যাটাগরি কত হয়েছিল মেন্সে? 336 কাট অফ হয়েছিল, অর্থাৎ 336 যারা পেয়েছিল আউট অফ 550 তারা চাকরিটা জবটা পেয়েছিল। এবার আমি এটাকে রাউন্ড ফিগারে ধরে নিচ্ছি, ধরো 340-ই ধরে নিচ্ছি, ঠিক আছে, 340। কোনো একটা ক্যান্ডিডেট যদি ইন্টারভিউয়ে 50 নম্বর পায়, ঠিক আছে, বেশি পেতে পারে কমও পেতে পারে, আমি অ্যাভারেজ মার্কস ধরে নিলাম 50% ইন্টারভিউ, সেটা হচ্ছে 290 পড়ে থাকলেও রিটেনে তাকে স্কোর করতে হবে। তাহলে এই 450-র মধ্যে তাকে যদি 290 স্কোর করতে হয় তাহলে স্কোরটা এইরকম ভাবে ডিভাইড করা যেতে পারে। সেটা হচ্ছে Gk Math যে চ্যাপ্টারটা আছে সেখানে ম্যাথে 50-এ 50 তুলতে হবে, বাকি Gk যে 100 নম্বর থাকবে সেখানে মোটামুটি 60 তুলতে হবে। অর্থাৎ 110 Gk Math পেপারটাতে, যেটা Bengali পেপার থাকবে, Bengali পেপারেও চেষ্টা করতে হবে 100 স্কোর করার বা 110 ইজি করা যাবে, কারণ যেখানে গ্রামার ব্যাকরণ পার্টটা আছে, ব্যাকরণে যদি ফুল মার্কস পাওয়া যায় তাহলে অনেকটাই সহজ হতে পারে। এবার সমস্যাটা যেটা হয় অনেক ক্যান্ডিডেটের ইংলিশটা নিয়ে, কারণ ইংলিশটাতে 50% নাম্বার তোলা মানে খুব চাপ। 50% যদি কেউ পায় তাহলে হচ্ছে 5 15 75, ঠিক আছে, 75 থেকে 80, তার মানে স্কোরটা কত হচ্ছে 110, 110, 220 আর 80 হচ্ছে 300। আমি অবশ্যই এই সমস্ত জিনিস ইউআর হিসেবে বলছি, অন্যান্য ক্যাটাগরির অবশ্যই অনেক কাট অফ কম হয়, ডিফারেন্স হয়, এসসি বা এসটিদের অনেক কাট অফ ডিফারেন্স হতে পারে, হবে, আমি এটা সর্বদা ইউআর হিসেবে বলছি। এবার সবসময় এই ক্যালকুলেশন অনুযায়ী হয় না, কোনো নম্বরে বাড়ে কমে, কিন্তু আমি ডিফিকাল্টি লেভেল বা অ্যাকচুয়াল ফ্যাক্ট অনুযায়ী বললাম যে ইংলিশে বেশিরভাগ জনেরই অসুবিধা হবে, তার কারণ সেই হিসাবে বললাম। যারা ভালো স্কোর করবে অবশ্যই ভালো স্কোর করবে, তারা অন্যান্য পেপারগুলোতে কম পেতে পারে বা আরো বেশি পেতে পারে, কিন্তু এইটাকে অন্তত কি করতে হবে, মেনটেন করার চেষ্টা করতে হবে মেরিটে টিকতে গেলে। এবং এইখানেই মেরিটে টিকতে গেলে তোমাকে কি করতে হবে, Pariksha prastuti তে 1 নম্বর সেটা হচ্ছে অ্যাডমিশন নিয়ে নিতে পারো, সেখানে সমস্ত পেপার 1, পেপার 2, পেপার 3 সমস্ত বিষয়ের গাইডেন্স প্লাস হচ্ছে নোটস পত্র সবকিছু দেওয়া হবে, এবং রিপোর্ট যে শুধু এটা সাজেশন করে দেওয়া হলো তা নয়, সমস্ত বিষয়ে নোটস পত্র সবকিছু পেয়ে যাবে। তো প্রথমেই আসছি দেখো যে Bengali English, বাংলাতেও রিপোর্ট রাইটিং 40 নম্বর আসবে, ইংরেজিতেও রিপোর্ট রাইটিং 40 নম্বর আসবে, ঠিক আছে। তো 80 নম্বরের রিপোর্ট রাইটিং, সেই 80 নম্বরের যে এখানে যে টপিকগুলো দিচ্ছি গ্যারান্টি এর মধ্যে কমন পাবে। তো green house effect, global warming, biodiversity, ecosystem, air, water, sound pollution, social site, internet, mobile, online education. তারপরে 5 নম্বর হচ্ছে artificial intelligence and modern society, 6 number exponential growth of population, 7 নম্বর হচ্ছে ড্রাগ অ্যাডিকশন, 8 নম্বর উইমেন এম্পাওয়ারমেন্ট, 9 নম্বর হচ্ছে র্যাগিং, 10 নম্বর হচ্ছে রেপ অ্যান্ড it's solution, 11 নম্বর হচ্ছে conscience and intrinsic value of human. এটা যদি একটু খুবই হার্ড নাও আসতে পারে, হয়তো ইউপিএসসি লেভেলে আসতে পারে।
রিনিউয়েবল এনার্জি, তারপরে হচ্ছে কন্যাশ্রী। নামে 13টা টপিক হলেও এই যে এই জায়গাতে একটু বেশি বেশি করে ভরা আছে, মানে তোমার এখানে যেমন social site, internet, mobile, online education একই ধরনের, কিন্তু একটু আলাদা আলাদা টপিক করে নিতে পারো। এখানে যেমন পলিউশনের এয়ার, তারপরে এয়ার, ওয়াটার, সাউন্ড পলিউশন তিনটে ভরা আছে। প্লাস্টিক পলিউশনটা দিইনি, কারণ প্লাস্টিক পলিউশনটা সম্ভবত এবার wbcs এ পড়ে গেছে, তো দিতেও পারে আবার নাও দিতে পারে। আর এখানে যেগুলো বাংলায় লেখা আছে, মানে এগুলো স্পেশালি বাংলায়, মানে আশা করা যাচ্ছে এগুলো ইংরেজিতে দেবে না, বাংলাতে দিলে বাংলাতে দিতে পারে। যে বর্তমান সমাজে চলচ্চিত্র সিরিয়ালের প্রভাব, শৈশবে শিশুর পিঠে ব্যাগের বোঝা, সমাজ মাধ্যমে শিশুকে অবলম্বন করে মুনাফা, অর্থাৎ এই সমস্ত জিনিসগুলোকে বেশি ফোকাস করা হয় মিসলেনিয়াস পরীক্ষার জন্য, মানে এগুলোকে এডিটোরিয়াল বা সম্পাদকীয় বিভাগ বলা হয়। মানে বাকি যে 1 থেকে 13 বললাম সেটা বাংলাতে আসতে পারে, ইংরেজিতে আসতে পারে, কিন্তু 14, 15, 16 নম্বর হয়তো বাংলাতেই আসার বেশি সম্ভাবনা। তো এই যে টপিক বললাম, এই টপিকের বাইরে কোনো টপিক হয় না বলেই মনে হয়, অর্থাৎ সমস্ত টপিককেই কভার করা আছে কোনো না কোনো ভাবে, যে টপিকই দিক না কেন এই টপিক রিলেটেডই হবে। তো এইগুলোকে তুমি ভালো করে লিখে নিতে পারলে, তৈরি করে নিতে পারলে অবশ্যই বাংলায় 40 নম্বর, ইংরেজিতে 40 নম্বর, 80 নম্বর তুমি কমন পাচ্ছ। এবার চলে এসো ট্রান্সলেশন। যে ট্রান্সলেশন বেশিরভাগ যদি কমন পেতে চাও উপন্যাস বা গোয়েন্দা কাহিনী, এবার উপন্যাস বা গোয়েন্দাতে প্রচুর অনেক কিছুই পড়া আছে, ঠিক আছে, কিন্তু তার আগে শুধু কমন পাওয়ার পিছনে না ছুটে তোমাকে সেন্টেন্স স্ট্রাকচারগুলোকে শিখতে হবে। যেমন হচ্ছে টেন্স, মানে ভালো করে টেন্সকে বোঝা যে কোন কালে লিখবে, তারপরে হচ্ছে পার্টস অফ স্পিচকে বোঝা, এবং সেন্টেন্সের স্ট্রাকচার, সিম্পল, কমপ্লেক্স, কম্পাউন্ড যে সেন্টেন্স স্ট্রাকচার করবে সেই জিনিস, বেসিক জিনিসগুলোকে বুঝে নিতে হবে। wbcs, psc বা ইনফরমেশন অফিসার, এই সমস্ত যে সমস্ত পরীক্ষাগুলো হয় প্রিভিয়াস ইয়ার করলে অনেক সময় কমন পাওয়া যেতে পারে। কমন পেলে ভালো কথা, না পেলে তোমাকে বেসিক আইডিয়াকে রাখতে হবে এবং ট্রান্সলেশনের সঠিক নিয়ম পদ্ধতিগুলো শিখে নিতে হবে। এবার চলে এসো English গ্রামার পার্ট, অর্থাৎ ট্রান্সলেশনের কথা হচ্ছে বাংলাতেও 40 নম্বর, ইংরেজিতেও 40 নম্বর, ঠিক আছে, 80 নম্বর। তার মানে ওইদিকে রিপোর্ট রাইটিং 80 নম্বর, এদিকে 80 নম্বর, 160 নম্বর হলো। এবার হচ্ছে English গ্রামার। English গ্রামারে এতদিন পর্যন্ত কি এসেছে ফিল ইন the blank, সেখানে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বা অ্যাকর্ডিং টু টেন্স অনুযায়ী এরকম ফিল ইন the gaps এসেছিল, যেখানে 10টা এই 5টা থাকে, 2 নম্বর করে 10 নম্বর। রিরাইট সেন্টেন্স কারেক্টলি, অর্থাৎ সেন্টেন্সগুলোকে ভুল দেওয়া থাকবে সেগুলোকে ঠিক করে রিরাইট করে লিখতে হবে। এখানে 5টা করতে হয়, 2 নম্বর করে 10 নম্বর। 3 নম্বর হচ্ছে making sentence with idiom phrase, অর্থাৎ 5টা ইডিয়াম ফ্রেজ থাকবে সেটা দিয়ে সেন্টেন্স তৈরি করা, এখানে হচ্ছে 10 নম্বর। এই ছিল 30 নম্বর। এবার কোথাও কিন্তু যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে বলা নেই যে গ্রামার পার্টে এই তিনটে টপিকই আসবে, কোথাও কিন্তু বলা নেই। গ্রামার অ্যান্ড ভোকাবুলারি এইসব বলে বলা আছে, অর্থাৎ narration change, voice change, synonym, antonym, তারপরে হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, যা যা গ্রামার পার্টের মধ্যে আছে সবই কিন্তু আসতে পারে। সেই জন্য বাকি গ্রামার যেগুলো আছে, যে টপিকগুলো আছে সেগুলোকে আমাকে কভার করতে হবে, এটা সেই জন্য এখানে লিখে দিয়েছি।
এবার হচ্ছে বাংলা ব্যাকরণ। বাংলা ব্যাকরণে কত থাকবে? 30 নম্বর থাকবে। লাস্ট ইয়ার দুটো যদি দেখা যায় তাহলে শুদ্ধ বানান, অর্থাৎ বানান ভুল করা ছিল সেটাকে সঠিকভাবে লিখতে হয়েছে, এক কথায় প্রকাশ করা, যেটা English এ ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলছি, প্রবাদ প্রবচনের সাহায্যে হচ্ছে বাক্য রচনা, এখানেও 10 10 করে হচ্ছে 30 নম্বর ছিল। এবং একই সঙ্গে এটাও বলবো যে নতুন টপিক যদি বলো তাহলে এর সঙ্গে যেটা করতে হবে সমার্থক বা বিপরীতার্থক শব্দ, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য রূপান্তর, সরল বাক্য, যৌগিক বাক্য, জটিল বাক্য রূপান্তর, তারপরে কারক বিভক্তি, পদ পরিবর্তন, সঙ্গে এইগুলো করে যাওয়া উচিত, কারণ কোশ্চেন প্যাটার্নে নতুনত্ব অবশ্যই আসতে পারে। এবার বেসিক English বা সেন্টেন্স এই স্ট্রাকচার শিখতে গেলে কি কি শিখতে হবে তোমাকে, সেটা হচ্ছে দেখো একটা আমি রিপোর্ট রাইটিং টপিক আছে বলে তো ডাইরেক্ট রিপোর্ট রাইটিং লিখতে শুরু করতে পারি না। হ্যাঁ, যারা অনেকদিন থেকে wbcs বা wbcs এর জন্য প্রিপারেশন নিচ্ছে, যাদের এক্সপিরিয়েন্স আছে তাদের কথা আলাদা, কিন্তু যাদের মেন্সে আইডিয়া নেই তাদের ক্ষেত্রে কি করতে হবে, ডাইরেক্ট তো রিপোর্ট রাইটিং বা প্রেসি রাইটিং এ ঢোকা যায় না। আগে তোমাকে কি করতে হবে, টেন্সটাকে শিখতে হবে, কোন টেন্সে লিখবো, টেন্সের ফরম্যাটটাকে শিখতে হবে, তারপরে যে পার্টস অফ স্পিচটাকে শিখতে হবে, এরপরে হচ্ছে জিরান্ড, পার্টিসিপল, ইনফিনিটিভ, প্রিপোজিশন এগুলোকে শিখতে হবে, ক্লজ, লিঙ্কারের ব্যবহার শিখতে হবে, simple, complex, compound sentence structure করা শিখতে হবে। এবার চলে এসো ম্যাথামেটিক্সের সিলেবাস। ম্যাথামেটিক্সে কত থাকছে? 50 থাকছে, 10টা করতে হবে, 12টা বা 13টা থাকে, 10টা করতে হবে, 5 নম্বর করে 50 নম্বর। এবার যতই অ্যারিথমেটিক বলা থাকুক, বীজগণিত থেকে কোশ্চেন এর আগে এসেছে বা আসবে, তার মধ্যে সূচক করতে হবে, সূচক থেকে এর আগে তোমার ডেসক্রিপটিভে Math এসেছে, করণী থেকে আসতে পারে, সরলীকরণ সিম্পলিফিকেশন থেকে এসেছে, অবশ্যই আসতে পারে। এটা গেলে বীজগণিতের চ্যাপ্টার। এবার চলে এসে পাটিগণিতের চ্যাপ্টার। পাটিগণিতের কি হচ্ছে, শতকরা, লাভ ক্ষতি, সময় দূরত্ব, সময় কার্য, চৌবাচ্চা নল, সরল সুদ, চক্রবৃদ্ধি সুদ, অনুপাত, সমানুপাত, অংশীদারি কারবার, মিশ্রণ, গড়। এবার পরিমিতি থেকে কি করতে হবে? পরিমিতি থেকে করলে আমরা আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র, চোঙ, শঙ্কু, গোলক এই কটা চ্যাপ্টার আমরা পরিমিতি থেকে তাও করে রাখবো। Gk যে 100 নম্বরের কোশ্চেন আসবে, দেখে নাও, Gk যে 100 নম্বরের 100 মার্কের কোশ্চেন আসবে, সেখানে 20 নম্বরের আবশ্যিক একটি প্রশ্ন সাম্প্রতিক ঘটনাবলীর উপরে থাকে। তারপরে হচ্ছে সাম্প্রতিক ঘটনাবলীর উপর 4টি প্রশ্ন থাকে, যে কোনো দুটি করতে হয়, 15 15 30, অর্থাৎ এই গেল ডেসক্রিপটিভ যে 50, যেখানে একটা 20 নম্বরের করতে হয়েছে, 15 নম্বরে দুটো করতে হয়েছে 50 নম্বর। এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। মোটামুটি ভাবে আমি টপিক দেখিয়ে দিচ্ছি, 18টা 15 থেকে 20খানা টপিক করলে সেই টপিকের মধ্যে অবশ্যই কমন পেয়ে যাবে। আর বেশিরভাগ কোশ্চেনে যেটা মিসলেনিয়াসে হয় সব স্ট্যাটিক Gk বা কারেন্ট অ্যাফেয়ার বেসড হয়। তবে চেষ্টা করতে হবে যে মাধ্যমিক সিলেবাসের ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান বা ইতিহাস ভূগোল থেকে বা অর্থনীতি বা পলিটির উপর কিছু কোশ্চেন মেন মেন টপিকগুলো করে রাখা যেতে পারে। কারেন্ট টপিকগুলো দেখে নাও, ragging causes, remedy, rules regulation, rape and assault, Chandrayaan 3, T20 World Cup, foreign trade policy, Israel Palestine conflict, G20, NATO summit, তারপরে যে G7, artificial intelligence, LIGO India project, তারপরে হচ্ছে human genome project, cyber crime, এরকম ধরনের আরো কিছু, বা কোটা, যেটা বাংলাদেশের কোটা আন্দোলন নিয়ে হলো, সেরকমগুলোও করা যেতে পারে। আর এখানে গুলো করে দিয়েছি, যদি স্ট্যাটিক Gk বা কারেন্ট অ্যাফেয়ার্স এর বাইরে কোনো কোশ্চেন আসে, নর্মালি যে কোশ্চেনগুলো আসে, যেমন প্রিলিমসে যেরকম এসেছিল বা অন্যান্য পরীক্ষার ক্ষেত্রে, সেই জিনিসগুলো এখানে সবই আলোচনা করা আছে। যারা কোর্সে অ্যাডমিশন নেবে অবশ্যই জেনে যাবে সবকিছু। 7797427474 এই নম্বরে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিতে পারো। যেমন যে বিভিন্ন জাতীয় আন্তর্জাতিক সংস্থা, তাদের পুরো নাম, প্রতিষ্ঠা, হেডকোয়ার্টার, উদ্দেশ্য কি, রাজ্য সরকার কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্প কত সালে চালু করা হয়, কোন পারপাসের জন্য, তারপরে বিভিন্ন খেলাধুলা, তাদের সঙ্গে জড়িত খেলোয়াড়, কাপ, টার্ম, বিভিন্ন পুরস্কার, পুরস্কার প্রাপকদের তালিকা, বিভিন্ন সামরিক মহড়া, তারপরে হচ্ছে লোকনৃত্য, উপজাতি, কে কোন বাদ্যযন্ত্রের সঙ্গে জড়িত, বিভিন্ন গ্রন্থ, লেখক। এই গ্রন্থগুলো সাধারণত যেগুলো কারেন্ট যে বইগুলো বেরিয়েছে সেইগুলোরই দেওয়া হয়। বিভিন্ন চিত্রকলা ও তাদের হচ্ছে সৃষ্টিকর্তা, এই সমস্ত জিনিসগুলো রয়েছে। আর মিসলেনিয়াসের ক্ষেত্রে যারা অ্যাডমিশন নিতে চাইছে পরীক্ষা প্রস্তুতিতে, আমি অ্যাডমিশনের ব্যাপারটা বলে দিচ্ছি। কোর্স যেটা সেটা হচ্ছে 5 থেকে 6 মাসের কোর্স, ফিস যেটা সেটা হচ্ছে 3500 টাকা। 7797427474 এই নাম্বারেই তোমাকে পেমেন্টটা করতে হবে এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপের অপশান আছে, সেখানে স্ক্রিনশট, ইমেল আইডি বা হচ্ছে মিসলেনিয়াসের যে কোনো একটা ডকুমেন্টস তোমাকে দিতে হবে। সপ্তাহে 4 দিন থেকে 5 দিন, ঠিক আছে, 5 দিন করেই হচ্ছে এখন, যে 5 দিন করে লাইভ ক্লাস হবে যেটা, সেটা হচ্ছে গুগল মিটে। এবার অনেকে বলবে গুগল মিটে তো ভিডিও দেখা যায় না পরবর্তীকালে, তো সেই ব্যবস্থা করা আছে, অর্থাৎ যারা লাইভ করবে তারাও বা যারা যারা লাইভ করতে পারবে না সবাই পরবর্তীকালে রেকর্ডিং এবং পিডিএফ দেখার সুযোগ পাবে, ঠিক আছে। অবশ্যই রেকর্ডিং, পিডিএফ, সমস্ত ক্লাসের নোটস সহ সবকিছু পেয়ে যাবে। অনেকের ক্ষেত্রে মনে হতে পারে এই ফিসটা বেশি, তো মিসলেনিয়াসের তুলনায়, মিসলেনিয়াসের যে সিলেবাস বা মিসলেনিয়াসের যে কোর্স, সেই তুলনায় অনেকটাই কোর্স ফিস কম।